আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল দেব কন্যা রাশি হস্তা নক্ষত্র। তবে একটা সমস্যা হচ্ছে, দুই হাজার ছাব্বিশ সালের রাশিফল দিতে গিয়ে ডিসেম্বর মাসের রাশিফলটা দেওয়া হচ্ছে না। এই জন্য আমি সিদ্ধান্ত নিয়েছি ডিসেম্বর মাসের সাথে দুই হাজার ছাব্বিশ সালের রাশিফলটা একসাথে দিতে যাচ্ছি। আমি ডিসেম্বর থেকে শুরু করছি। ডিসেম্বর মাসে কন্যা রাশির হস্তা নক্ষত্র একদম এক তারিখে যদি আমি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি চন্দ্র শনির সাথে মিনে বসে আছে। অতএব এই সময়ে মানে প্রথম যে দিনটা, এই দিনটাই আপনার জন্য একটা হতাশা দিয়ে শুরু হবে। শনিচন্দ্র একত্রে থাকলে মানুষের মধ্যে উদাসীনতা, আধ্যাত্মিকতা, দার্শনিক সত্তা এবং জগতের প্রতি বিকর্ষণ এগুলো তৈরি হয়। এই দিনে আপনি মানুষের যদি কোনো উপকার করেন বা মানুষের প্রতি ভক্তিভাব প্রদর্শন করেন তাহলে আলটিমেটলি আপনি এখান থেকে অবশ্যই হতাশ হবেন। কারণ হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের বিপরীত ঘর হচ্ছে কালপুরুষের দ্বাদশ ঘর, যার কারণে তারা যদি বিপরীত লিঙ্গের মানুষের প্রতি ভক্তি ভাব প্রদর্শন করে তবে সেখান থেকে তাকে দুঃখ কষ্ট পেতেই হবে। হস্তা নক্ষত্রের অধিকাংশ মানুষই আমাকে বলে কনসালটেশনের সময় আমি যেটা খেয়াল করি তাদের কাছ থেকে সেটা হচ্ছে তারা অধিকাংশ ক্ষেত্রেই রিলেশনশিপ নিয়ে দুঃখ কষ্টে আছে, সেই কথাই তারা বলে। আমি আবারও বলছি আপনাদের যে আপনাদের রাশিটা হচ্ছে কন্যা রাশি, এটা কুমারিত্বের প্রতীক। কন্যাতে যদি বুধ, বৃহস্পতি, শুক্র, কোনো মেজর প্ল্যানেট যেমন শনি অথবা চন্দ্র অথবা রবি অথবা লগ্ন, এরকম কোনো কিছু যদি এখানে থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনার জীবনে হয় বিয়ে বা জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে দেরি হবে, অথবা ফিজিক্যাল যে রিলেশন সেটা আপনার জীবনে হতে চাইবে না সহজে, এবং যদি হয়ও তাহলে সেটা অনেক দেরিতে হবে। কোনো না কোনো সমস্যা থাকবে। যদি আপনি অল্প বয়সে বিয়ে করে ফেলেন তাহলে ডিভোর্সের সম্ভাবনা থাকবে। আবার যদি দেরিতে বিবাহ করেন সেক্ষেত্রে তার সাথে জীবনসঙ্গীর সাথে দূরত্ব থাকবে। মানে মোট কথা আপনাকে জীবনের অধিকাংশ সময়ই পার করতে হবে দূরত্বের মাধ্যম দিয়ে। অর্থাৎ মানুষ যে কারণে বিয়েটা করে সেই লক্ষ্যই পূরণ হতে চাইবে না, এটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
এই যে রাশি কন্যা, এই কারণে এই সমস্যাটা হয়। তো আপনারা আপনাদের জীবনে মিলিয়ে দেখবেন। আমি নিজেও এর প্রমাণ, আমার বুধ বৃহস্পতি শুক্র এই কন্যাতেই আছে, যার কারণে আমি নিজেও কিন্তু এখনও বিয়ে করিনি। করিনি বলতে আসলে আমি নিজেই খেয়াল করি যে আমি যে মানসিকতার আর মানুষকে আমি যেভাবে দেখি, তাতে অধিকাংশ মানুষই আসলে মোহগ্রস্ত এবং লোভ বেশি, জাগতিক লোভটা বেশি, অর্থাৎ বাড়ি গাড়ি টাকা পয়সা প্রতিযোগিতা, এগুলো মানুষের মধ্যে এতটাই বেশি, তাদের সাথে চলা যায় না। আমি এই জন্য একা একা থাকি। আপনাদেরও আমি ওই পরামর্শই দেব যে আপনারা মানুষের প্রতি প্রেম ভালোবাসা ভক্তিভাব এইটা প্রদর্শন করা বন্ধ করেন। কারণ মানুষের প্রতি যারা প্রেম ভালোবাসা প্রদর্শন করে তাদের জীবনে দুঃখ কষ্ট থাকবেই, এটা হচ্ছে উচ্চ মার্গীয় বিষয়। প্রেম ভালোবাসা এক হতে পারে ঐশ্বরিক সত্তার প্রতি, আর আরেকটা হতে পারে জীব জগৎ, গাছপালা, পশু পাখি, প্রাণীকুল, এদের প্রতি, মানুষের প্রতি না। মানুষের প্রতি না এই জন্য যে মানুষই একমাত্র প্রাণী। ধরেন একজন ভিক্ষা করছে, সে আপনার কাছে খাবার চাইলো, আপনি তাকে দিলেন খাবার। খাবার দিলে সে কি করবে? খাবারটা খাবে, খাওয়ার পরে সে আবারও ভিক্ষা করতেই যাবে। মানে আপনি যে তাকে তার ক্ষুধাটা নিবৃত্ত করে দিলেন, ক্ষুধা নিবৃত্ত হওয়ার পরে সে কি করবে? মানুষের কাজ কি? ঈশ্বর ভাবনায় মগ্ন থাকা, নিজের আত্মার কল্যাণ করা। কিন্তু সেটা কখনোই করবে না, সে আরও আরও লোভের দিকে ছুটবে, আরও চাই, আরও চাই। এই জন্য আমি বলছি যে মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি ভক্তিভাব প্রদর্শন করা, এইগুলো থেকে বের হয়ে আসেন। এসে আপনার সময় আপনি ঐশ্বরিক ভাবনায় রাখেন, তাহলে দেখবেন এরপরে আপনার মধ্যে সব কিছুর প্রতি একটা সমদর্শিতা আসবে। তখন সব ধরনের মানুষের প্রতি আপনার সমদর্শিতার কারণে কেউ বড় কেউ ছোট, কারোর সাথে মানাতে পারি পারি না, এই ধরনের মানসিকতা থেকে আপনি বের হয়ে যাবেন এবং বিচ্ছিন্ন থাকা শুরু করবেন। আমাদের জীবনে আমরা যত দ্রুত বিচ্ছিন্ন থাকা শিখব ততই ভালো। কিন্তু আমি আপনাদের রাশিফল দিতে গিয়ে যে কথাটা মাঝখানে বলে নিলাম, আশা করি এই কথাগুলো আপনার কাজে লাগবে। এখানে আপনার রাশির অধিপতি ডিসেম্বরের শুরুর দিকেই বুধকে ডিসেম্বরের শুরুর দিকেই আমরা তুলাতে দেখতে পাচ্ছি, যা হচ্ছে আপনার সম্পদের ঘর, প্রচেষ্টার ঘরে রবি মঙ্গল থাকবে। তার মানে আপনার প্রচেষ্টা বল অবশ্যই বৃদ্ধি পাবে এবং আপনার একাদশে বৃহস্পতি থাকছে।
সপ্তমে শনি থাকছে, ফলে রিলেশনশিপ থেকে বিবাহ এই সম্ভাবনাটা বেশি থাকবে। এবং এই পঞ্চম সপ্তমের কানেকশনটা যতদিন আছে অধিকাংশ ক্ষেত্রেই আপনারা এরকম ফেস করছেন বিবাহ, তবে সেটা দেরি হচ্ছে, সময় লাগছে, কিন্তু হবে, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আরেকটা বিষয় হলো ষষ্ঠে রাহু আছে, অতএব আপনাদের ঋণের প্রবণতাটা বেশি। যারা ঋণ করছেন তাদেরকে আমি বলবো যে আপনাদের তৃতীয় ঘরটা শক্তিশালী আছে, আপনাদের হস্তা নক্ষত্র হাতের কাজে আপনারা পারদর্শী, নিজের অ্যাবিলিটিটা বৃদ্ধি করতে হবে। আপনাদের মূল নক্ষত্র চন্দ্র হওয়ার কারণে নির্ভরশীলতা বেশি, ক্রিয়েটিভিটি বেশি, কিন্তু অন্যের মাধ্যম দিয়ে কাজ করতে পছন্দ করেন। গাইড হিসেবে যদি কেউ থাকে তাহলে ভালো হয় আপনাদের জন্য। তো সেই ক্ষেত্রে দেখুন, আমি লাল রঙের পোশাক ব্যবহার করেছি, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি আপনি লাল রঙটা নিয়মিত ব্যবহার করুন, দিনের বেলায়, রাতের বেলায় না। তো তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পজিটিভিটি আসবে। আমি আপনাদের সবসময় বলি, আপনারা এক্সিস্টিং যে ফোন নাম্বার আছে সেটা রাখুন, কিন্তু এর সাথে ভালো ফোন নাম্বার আপনারা নিন। আপনি কোন সংখ্যার মানুষ তার উপর ভিত্তি করে এবং আপনার কর্মকাণ্ড, জীবনের দিশা, সেটার উপর ভিত্তি করে আপনি ভালো নাম্বার নিতে পারেন। এটা নিলে পরামর্শদাতা অনেক সময় আমরা জীবনে পাই না, সেক্ষেত্রে এই সংখ্যা এবং মেডিটেশন, প্রাণায়াম, অটো সাজেশন এগুলো আমাদের জীবনকে সঠিক দিশা দিতে পারে। এটা আমরা তো আসলে মনে করি যে নিজে থেকে কোনো কিছু হয় না, না হয়। আপনি যদি নিজের চিন্তার গভীরে ডুব দিতে পারেন তাহলে এগুলো আপনি খুঁজে পাবেন। যাই হোক, আমি বা ডিসেম্বরের অন্যান্য সময়গুলোতে যা দেখছি, তৃতীয় ঘরে সাত তারিখে, ডিসেম্বরের সাত তারিখে দেখছি আরও গ্রহ, চারটা গ্রহ একত্র হচ্ছে। মোট কথা আপনার সময়টা যতই সামনের দিকে যাবে ডিসেম্বরে ততই ভালোর দিকে। তবে মঙ্গল চতুর্থে যখন যাচ্ছে, বিপরীতে বৃহস্পতি থাকার কারণে সংসার একটু অশান্তি থাকবে। সপ্তমে শনি, চতুর্থে মঙ্গল, এই অবস্থানটা এবং বক্রী বৃহস্পতি দশমে আপনার কর্মক্ষেত্রকে তো উন্নত করবে, কিন্তু সংসার জীবনে ঝামেলার পর্যায়ে নিয়ে আসবে এবং সম্পর্ক রাগারাগির কারণে, ঝগড়ার কারণে, উচিত কথা বলার কারণে ভেঙে যেতে পারে তেরোই ডিসেম্বর এর আশপাশে। অতএব সাবধান। তবে তেরোই ডিসেম্বরের পর থেকে যে সময়টা শুরু হচ্ছে, চতুর্থ ঘরে রবি মঙ্গল আসছে, এটা বিচ্ছেদের সম্ভাবনা দেখায়। অতএব এই যে আমি দেখছি উনিশ তারিখে, ডিসেম্বরের উনিশ তারিখে রবি মঙ্গল চতুর্থে, বিপরীতে বৃহস্পতি যদিও আছে, তারপরও উচিত কথা বলার কারণে সম্পর্ক ভেঙে যাবে। বিষয়টা কেমন না, এমনই হতে চলেছে। অতএব আমরা উচিত কথা উচিত কথা যদি আমার মনেও আসে আমি বলবো না, চুপ থাকবো যদি সম্ভব হয়। তো সেটা আসলে সম্ভব হয় না, আমি জানি এটা সম্ভব হয় না। সেক্ষেত্রে মেডিটেশনটা করতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ মেডিটেশন করলে কথা বলার এনার্জিটা কমে যায়, কথা বলতে ইচ্ছা করে না। তো ওইটাই আপনার জন্য হেল্পফুল হবে, আমি আবারও সাজেস্ট করছি। আর যদি পারেন ক্যাটসাই পাথর ব্যবহার করতে পারেন। ক্যাটসাইটা মানুষের ভিতরে কথা বলার এনার্জিটা কমিয়ে দেয়। গোমেদ পাথর থাকলে খুলে ফেলতে পারেন, ক্যাটসাই পাথর থাকলে পড়তে পারেন। এটা আমার সাজেশন হস্তা নক্ষত্রের জন্য, সম্পর্ক টিকিয়ে রাখার জন্যই মূলত এই সাজেশনটা আমি দিলাম। চতুর্থে দিন দিন গ্রহের সংখ্যা বাড়তে দেখা যাচ্ছে। মাসের শেষের দিকেও গ্রহ আছে শুক্র, বুধ, মঙ্গল, রবি। অতএব সংসার জীবনে নানাবিধ ঝামেলা দেখা যাবে। এর মধ্যে আবার অতিথির আগমন আছে, অতিথি আসবে, তাদেরকে নিয়ে আপনার ব্যস্ত সময় পার হবে, এটা দেখা যাচ্ছে। আর ষষ্ঠ ঘরে কিন্তু রাহু থাকছে, তার মানে ডিভোর্সের যে সম্ভাবনা এটা কিন্তু সব সময় থাকছে। চতুর্থ, ষষ্ঠ, সপ্তম এই ঘরগুলো স্ট্রং এবং দ্বাদশের কেতু এইটাও স্ট্রং। ফলে সবসময়ই হস্তার তো এমনিতেই বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, সম্পর্ক ধরে রাখতে পারে না, এবং এখানেও তাই। ডিসেম্বরটা আপনার জন্য রিলেশনকে ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী একটা সময় বলে আমি মনে করি। এখন আমি দুই হাজার ছাব্বিশ সালের দিকে যাব। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির দিকে দেখতে পাচ্ছি, জানুয়ারির শেষের দিকে অধিকাংশ গ্রহ পঞ্চমে চলে গেল। অতএব হস্তা নক্ষত্রের মানুষ সৎ হোক বা অসৎ হোক, প্রবণতা তার যেমনই হোক, আপনার জীবনে রিলেশন আসবে, অর্থাৎ আপনার ভালো লাগার জায়গা তৈরি হবে। কাউকে না কাউকে আপনার ভালো লাগবে এবং আপনি সেই ভালো লাগার জায়গা থেকে রিলেশন করতে চাইবেন। এবং সাধারণত হস্তা নক্ষত্রের জাতক জাতিকা তারা যেহেতু চন্দ্রের বৈশিষ্ট্য সম্পন্ন, এই জন্য তাদের মধ্যে খেয়ালিপনা আছে, এক এক সময় এক এক রকমের মুড সুইং করে তাদের। ফলে কাউকে ভালো লাগবে এবং তাকে নিয়ে সংসার করার স্বপ্ন অল্প সময়ের জন্য হলেও আপনি দেখবেন। আরেকটা যেটা ঘটবে, আপনার ক্রিয়েটিভ আইডিয়া বৃদ্ধি পাবে এবং একাধিক বিষয়ে পারদর্শিতা তৈরি হবে এবং ওই বুদ্ধি খাটিয়ে যথেষ্ট অর্থ আয় করার সুযোগ আপনি পাবেন। প্রাপ্তি যোগ অত্যন্ত শুভ জানুয়ারিতে। এবং আমরা জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারির দিকে যখন যাচ্ছি তখন দেখছি ইনকামটা বাড়ছে এবং এর পরে যখন ফেব্রুয়ারির শেষের দিকে গেলাম, এখানে দেখতে পাচ্ছি গ্রহের সংখ্যা ষষ্ঠের দিকে, অতএব আপনার চাকরি বাকরির যোগ প্রবল। আর সংগ্রাম, সংঘর্ষ, চ্যালেঞ্জ গ্রহণ এইগুলোর মাত্রা অনেক বাড়বে, ফলে মাত্রাতিরিক্ত অর্থ আয় এবং সেইটার মাধ্যমে নিজের যশ খ্যাতি প্রতিষ্ঠা করা এইটা সম্ভব হবে আপনার জন্য। তবে শরীর স্বাস্থ্য ভেঙে পড়তে পারে এবং রোগ ব্যাধি হতে পারে এবং সেই সাথে ওষুধ সেবন করতে হতে পারে, এই সম্ভাবনাটা বেশি আছে। মার্চ মাসের দিকে গেলাম এবং এপ্রিলের শুরুর পর্যায়ে যদি থাকি তাহলে আস্তে আস্তে ষষ্ঠ এবং সপ্তম ঘর, সেই সাথে অষ্টম ঘর গ্রহতে পূর্ণ। এতে সপ্তম ঘরে শনি রবির অবস্থানজনিত কারণে সম্পর্কের মধ্যে টানাপোড়েন শুরু হবে এবং সম্পর্ক ভেঙে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আপনাদের আমি জানি না আসলে আপনাদের শুনে কেমন লাগছে, বারবারই সম্পর্ক ভেঙে যাওয়ার কথা বলছি। ষষ্ঠ ঘরের রাহু মঙ্গল বুধ আছে, ফলে মামলা মোকদ্দমার মাধ্যম দিয়ে সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনাটা দেখাই। সপ্তমে যে গ্রহ তুঙ্গি হয় সেই শুক্র অষ্টমে থাকছে, ফলে সম্পর্ক আসলেই ভেঙে যেতে পারে মার্চের শেষ পর্যায়ে, এই সম্ভাবনা রয়েছে। এরপরে এপ্রিলের শেষের দিকে যদি যাই, সেখানে শনি মঙ্গল সপ্তমে, তার মানে যে সম্পর্কগুলো এরপরেও টিকে ছিল সেই সম্পর্কগুলোও আলটিমেটলি মামলা মোকদ্দমার মাধ্যম দিয়ে এবং ঝগড়া বিবাদের মাধ্যম দিয়ে ভেঙে যাবে সম্পর্ক। রাহু ষষ্ঠে থাকছে, অষ্টমে রবি, দ্বাদশপতি অষ্টমে থাকছে, রাশির অধিপতি বুধ অষ্টমে থাকছে। অতএব সম্পর্ক টিকিয়ে রাখা খুব মুশকিল কাজই আমি এখানে দেখছি। আপনাদের আসলে আপনাদের জন্য দুঃখ প্রকাশই করতে হচ্ছে আমার। তবে শুক্র নবমে থাকছে, নিজের নক্ষত্র হস্তা নক্ষত্রের যে নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্রে শুক্র থাকছে, ফলে ভাগ্যগতভাবে আপনি একটা হেল্প পাচ্ছেন। মানে এই সম্পর্ক যা আপনার যন্ত্রণার কারণ ছিল তা ভেঙে যাওয়ার কারণে আপনি একটু রিল্যাক্সড হচ্ছেন এবং যা হয় ভালোর জন্যই হয় এমনটিই আপনি মনে করবেন, কারণ নবম ঘর এবং দশম ঘর শক্তিশালী দেখায়। নবম ঘরে শুক্র থাকছে, দশমে বৃহস্পতি থাকছে, এটা অত্যন্ত শুভ সংযোগ। ফলে সম্পর্ক ভেঙে যাওয়াই আপনার জন্য উচিত কাজ হবে, না হলে এই সম্পর্কের কারণে আবার ভবিষ্যতে আপনি বড় বিপদে পড়তে পারেন। এদিকে মে মাসের শেষের দিকে গ্রহ আস্তে আস্তে পৃথক হয়ে যাচ্ছে, ফলে ষষ্ঠে রাহু, সপ্তমে শনি, অষ্টমে মঙ্গল, মঙ্গল নিজের ঘরে, দশমে রবি, দ্বাদশপতি দশমে, অতএব কোথাও ঘুরতে যাওয়া, ভ্রমণ যোগ এগুলো দেখায় এবং কারো কর্মক্ষেত্রে ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। একাদশে বুধ বৃহস্পতির অবস্থান, ফলে আপনার জন্য শুভ সময়ের ইঙ্গিত দেয়। ফলে আমরা মে মাসের শেষের দিকে একটা ভালো সময় এক্সপেক্ট করছি এবং এই যে যারা এত ঝড় ঝাপটা পার করে এলো তাদের শুভ সময় যেন শুরু হলো। জুন মাসের শেষের দিকে আস্তে আস্তে গ্রহগুলোকে আমরা মঙ্গলকে দশমে পেয়ে যাচ্ছি, একাদশে আছে রবি, দ্বাদশে বুধ বৃহস্পতি শুক্র। এটি আপনার জন্য শুধুমাত্র কর্মক্ষেত্রে উন্নতি না, আধ্যাত্মিক দিক থেকেও তীব্র উন্নতি দেখায়। ফলে এ সময়ে আপনি আপনার জীবনে যেমন পরিস্থিতিতেই থাকুন না কেন অবশ্যই ভালো একটা পরিবেশ পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এখানে একটা ই বলি, আপনার মঙ্গল রবির নক্ষত্রে, রবি তো দ্বাদশপতি, তাহলে কর্মক্ষেত্রে আপনি মূলত আধ্যাত্মিকতারই উন্নতি আপনার হচ্ছে। রবি দ্বাদশপতি সে দশমে থাকছে, রাহুর নক্ষত্রে, রাহু ষষ্ঠে। কর্ম এটা দেখায় যে চাকরি যারা করতে চায় তারা এই সময় চাকরি বাকরি পাওয়ার প্রবল যোগ পেয়ে যাচ্ছে। তাহলে আপনারা একটু সিরিয়াসলি ট্রাই করবেন, একাদশে এতগুলো গ্রহ থাকছে, আপনাদের এই চাকরির জন্য অত্যন্ত শুভ সময়। আমি ওই সময় ভুল করে বুধ বৃহস্পতি শুক্রকে দ্বাদশে বলেছিলাম, আসলে এটা ছিল একাদশে। ফলে আপনার জন্য অত্যন্ত শুভ সময়, এর চেয়ে শুভ সময় তো আর হতে পারে না, বুধ বৃহস্পতি শুক্র আপনার একাদশে। তাহলে জুলাই মাসের দিকে যদি একটু যাই, জুলাই মাসে দেখতে পাচ্ছি শুক্র শুক্র দ্বাদশে এবং সাথে কেতু, অতএব রিলেশনশিপ নিয়ে আবারও ঝামেলা। তাহলে আপনাদের জীবনে বারবার রিলেশন সংক্রান্ত ঝামেলা আসছে। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনাদের দুর্বলতা আসলে কিন্তু এইটাই, এই রিলেশনশিপ। আপনারা এর থেকে কাটানোর জন্য, বের হওয়ার জন্য কর্মব্যস্ত থাকতে শিখুন এবং নিজের মূল্যায়ন নিজে পেতে শিখুন। আমাকে যদি কেউ প্রশংসা করে, আমি কিন্তু সেটা দ্বারা প্রভাবিত হই না, কারণ আমি জানি যে ওই ব্যক্তি যে আমাকে প্রশংসা করছে সে সাময়িক প্রশংসা করছে, তার নিজের মানসিক স্থিতির কারণেই প্রশংসাটা করছে। আর তার মন মাইন্ড যখন খারাপ থাকবে তখন এই প্রশংসা আর বের হবে না। আবার আমি যদি তাকে অপমান করি, আমাকে করা প্রশংসা বদলেও যেতে পারে এক মুহূর্তে। এই জন্য কেউ প্রশংসা করলে প্রভাবিত হওয়ার কিছু নেই। আর কেউ যদি অপমান করে তাহলে মনে রাখবেন যে ব্যক্তি আপনাকে অপমান করছে সে যোগ্যতার দিক থেকে কোন পর্যায়ে আছে, সে কি আসলেই কোনো কমেন্ট আপনার বিষয়ে করার যোগ্য নাকি না। যদি যোগ্য না হয় তাহলে তাকে গুরুত্ব দিচ্ছেন কেন? এই তো। যাই হোক, আমি এখানে জুলাইয়ের শেষের দিকে দেখতে পাচ্ছি একাদশে রবি বৃহস্পতি এবং দ্বাদশে শুক্রকেতু, দশমে বুধ আছে নিজের ঘরে, অতএব কর্মঘরটা ভালো, আপনার ভাগ্যঘর কর্মঘর এগুলো ভালো আছে। ফলে আপনি আবারও কর্মক্ষেত্রে এবং আয়ের ক্ষেত্রে প্রাপ্তিযোগের ক্ষেত্রে যথেষ্ট ভালো করবেন। আপনি শুধু বিপরীত লিঙ্গের মানুষের যে প্রভাব সেইটা যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার এই সময়টা ভালো যাবে। আগস্ট মাসের শেষের দিকে দ্বাদশ ঘরটা শক্তিশালী হয়ে উঠল, ফলে আপনাকে শারীরিকভাবে অসুস্থতার দিকে যেতে হতে পারে, কারণ রাশির অধিপতি বুধ সে রবির ঘরে থাকবে এবং সেখানে রবি আবার কেতু একসাথেই আছে। শুক্র নিচস্থ হয়ে আপনার এই রাশিতে অবস্থান করবে। ওইদিকে শনি তো সবসময় বিপরীতে আছেই। এই জন্য আমি ধারণা করছি আগস্ট মাসের শেষ সময়টা আপনার জন্য শারীরিকভাবে শুভ সময় নয়। এদিকে সেপ্টেম্বর মাসের শেষের দিকে গেলে দেখব বৃহস্পতি তুঙ্গি, মঙ্গল নিচস্থ একই ঘরে, একাদশ ঘর, ফলে লাভ লোকসান উভয়ের মধ্য দিয়ে আপনি যাবেন। তবে বুধ শুক্র একই সাথে দ্বিতীয় ঘরে থাকছে, ফলে আপনার আয়ের ক্ষেত্রটা শক্তিশালী হয়ে গেল, অতএব আপনি এই আয় ধরে রাখতে পারবেন। তবে রবি আপনার রাশিতে আর বিপরীতে শনি, অতএব শনি রবির দৃষ্টি বিনিময় আপনার মধ্যে উদাসীনতার তীব্রতা প্রদর্শন করবে, ফলে আপনি যা আয় করবেন সেটি ধরে রাখলেও ভবিষ্যতে তা অন্যের জন্য ব্যয় করে দেওয়ার সম্ভাবনা বেশি এবং রিলেশন সংক্রান্ত বিষয়ে আবারও ঝামেলা রয়েছে।
এরপরে অক্টোবর মাসে যাব। অক্টোবরের শেষের দিকে দেখছি দ্বিতীয় ঘর অর্থাৎ আপনার সম্পদের ঘর, সেখানে শুক্র নিজের ঘরে, রবি নিচস্থ এবং সাথে রাশির অধিপতি বুধ আছে। সম্পদ সম্পত্তি অর্জন করবেন এবং একাদশের বৃহস্পতি মঙ্গলের প্রভাব আপনার জীবনে আয়ের ক্ষেত্রকে অনেক বেশি দীর্ঘ করবে। ফলে আপনি আয় আয় নিয়েই ব্যস্ত থাকবেন এবং প্রাপ্তিযোগ অত্যন্ত শুভ দেখায়। আর আপনার যে জীবনসঙ্গী আছে তার কাছ থেকে বরাবরের মতোই দুঃখ কষ্ট পাবেন। নভেম্বরের শেষের দিকে যাব। আপনার দ্বাদশ ঘরে গ্রহ রয়েছে, দ্বিতীয় ঘরেও গ্রহ আছে, তৃতীয় ঘরেও গ্রহ আছে। ফলে আপনার মধ্যে এই সময়ে উদাসীনতা দেখা যাবে তীব্র মাত্রায়, কাজের প্রতি মন বসতে চাইবে না নভেম্বরের শেষের দিকে কিন্তু। তাহলে নভেম্বরের শেষ মানে ডিসেম্বরের শুরু, তো এই সময়টা আপনার মধ্যে একটা উদাসীনতা দেখা যাচ্ছে, কাজের প্রতি অনীহা এবং সম্পর্কের ক্ষেত্রে ঝামেলা। তো বরাবরের মতোই সম্পদ সম্পত্তি অর্জনের ক্ষেত্রে আপনার মনোযোগ বৃদ্ধি পাবে, সঞ্চয়ে মনোযোগী হবেন, কিন্তু বিপরীত লিঙ্গের মানুষের কাছ থেকে সুখ শান্তি পাবেন না। অর্থাৎ আমি বুঝছি যে দুই হাজার ছাব্বিশ সাল পুরোটা সময় আসলে আপনাকে যে ঐশ্বরিক যে কৃপা আছে সেইটার দিকে মনোনিবেশ করলেই ভালো হয়। কারণ আমি পুরোটা বছর নিরীক্ষা করে দেখলাম যে আসলে সম্পর্কের ক্ষেত্রে আপনি শুভ কোনো কিছু পাচ্ছেন না। একেবারে বছরের শেষে চলে গেলাম, ডিসেম্বরের শেষ মানে সাতাশ সাল শুরু হতে যাচ্ছে, সেই সময় দেখছি রাহু কেতু অক্ষ পরিবর্তন করে ঘর পরিবর্তন করছে। ফলে রাহু আসছে আপনার পঞ্চমে, অতএব একাধিক রিলেশন হওয়ার প্রবল যোগ তৈরি হয়ে গেল। এদিকে কেতু আপনার একাদশে থাকবে, ফলে দৈব কৃপা লাভ করবেন এবং শুক্র নিজের ঘরে, রবি বুধ চতুর্থে, মঙ্গল বৃহস্পতি দ্বাদশে, ফলে শনি আবার কিন্তু ওই সপ্তমেই থাকছে। ফলে দেখা যাবে যে দ্বিতীয় যে ঘরটা সম্পদের ঘর, একাদশের কেতু আপনাকে সম্পদ এনে দিবে, আপনি সঞ্চয় করতে পারবেন এবং বিনিয়োগ করবেন। যদি আপনার অন্যান্য সম্পদ আদি থেকে থাকে তাহলে সেইগুলো বিক্রি করার মাধ্যম দিয়ে আপনি বাড়িও করতে পারেন। আবার দ্বাদশ ঘর শক্তিশালী হওয়ার কারণে বিবাহের মাধ্যমে বিদেশ যেতে পারেন, আবার নিজের প্রচেষ্টায় বা উচ্চশিক্ষার মাধ্যম দিয়ে বিদেশ যেতে পারেন। এই সম্ভাবনাটা প্রবল হয়ে গেল। এই সময় আপনার মধ্যে মাল্টিটাস্কিং তৈরি হবে, একাধিক বিষয়ে যোগ্যতা বৃদ্ধি পাবে, আপনি নানা বিষয়ে কর্ম মানে নিজের দক্ষতা বৃদ্ধির মাধ্যমে কর্মব্যস্ত হতে পারবেন। এটা আপনার জন্য শুভ।
তবে মনে রাখবেন, বাইরের দেশ থেকে এই সময় ইনকামের সম্ভাবনা তৈরি হচ্ছে, ফলে ফ্রিল্যান্সিং বা এই ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে যদি আয় করার সুযোগ থাকে তাহলে অবশ্যই এর সাথে সংশ্লিষ্ট হবেন। আমি জানি না আমি কতটুকু বিষয় কভার করতে পারলাম, তবে সময় যথেষ্ট হয়েছে, চব্বিশ মিনিট মতো হয়ে গেল। আমি রাশিফল এখানে শেষ করছি। আপনারা এখন দেখছেন যে হস্তা নক্ষত্রের ভিউ আগের মতো অতটা হয় না, এই কারণে ভিডিও কিন্তু আপনারা একটু পরে পান। তো আপনারা চেষ্টা করবেন ভিডিওটা শেয়ার করার, তাহলে হয়তো এই ভিডিওটা আবার আগের অবস্থায় ফিরে আসতে পারবে, প্রথম দিকে আপনারা পেয়ে যেতে পারবেন। আমি কিন্তু সবসময় ভিডিও দিই, হয়তো আপনাদের কাছে পৌঁছায় না, কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে ভিডিও ইংলিশে চলে আসে, যার কারণে এই প্রবলেমটা হয়। আমি নতুন চ্যানেল খুলেছি তো, somir kumar sk এই নামে, এই চ্যানেল কিন্তু সবসময় বাংলায় ভিডিও দেয়, ঠিক আছে, আপনারা ওইটা দেখতে পারেন, ওখানে সাবস্ক্রাইব করে ওখানে যুক্ত থাকতে পারেন। আমি তারপরও ভিডিও কন্টিনিউ করবো, সমস্যা নেই। আপনারা ভিডিওর সেটিং থেকেও তো চেঞ্জ করে নিতে পারেন ভাষা, ঠিক আছে। আমি আলোচনা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।